হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি আজকে বেগুনি করতে। তো দেখতে পাচ্ছেন বেগুন বেগুনগুলো কেমনভাবে কেটে নিয়েছি, বেশ বড় বড় লম্বা লম্বা কেটে নিয়েছি, দেখলে বুঝতে পারছেন। তো চলুন কীভাবে বেগুনিটা করছি দেখাচ্ছি। হয়তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর বেগুনিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন বেগুনিগুলো আমি বেশ লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। তো চলুন কীভাবে কী কী জিনিস নিয়ে উপকরণ নিয়ে করছি দেখাচ্ছি। চলুন প্লিজ যে যেখানে আছে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি আড়াইশো গ্রাম বেসন নিয়েছি। তো আড়াইশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এবার এতে কী কী উপকরণ দিচ্ছি দেখাচ্ছি। তো দেখুন এই বেসনের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা মানে এক চামচে কাঁচা জিরে, গোটা জিরে। তো এটা আমি অল্প জল দিয়ে একটু মিশিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন জল দিয়ে গুলে নিয়ে এসে নিয়ে আমি এটা আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে একটু ধুয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা ব্যাটারটা রেডি করে নেবো। তো দেখতে পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটার রেডি করবো। তো চলুন ব্যাটার রেডি করে আমি আসছি। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটার রেডি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন থিকনেসটা কীরকম হয়েছে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, ঠিক এরকমভাবে গুলে নিতে হবে সমস্ত। আমি কিন্তু কেন কোনো হলুদ ইউজ করিনি, জাস্ট ঝালের গুঁড়ো, লবণ আর গোটা কাঁচা জিরে, আর থিকনেসটা এরকম রেখেছি। তো চলুন এবার তেল কড়াই তেল বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমি এটা বড় কড়া বসিয়ে দিয়েছি, যেহেতু আমার বেগুনগুলো অনেকটা বড় বড়, তাই একটু বড় কড়া না হলে বেগুনগুলো ভালোভাবে ভাজা যাবে না, তো সেই কারণে একটু বড় কড়া বসিয়েছি। তো চলুন আমি এবার দিয়ে দেবো সাদা তেল। দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণ তেল না দিলে না ভাজাটা ভালো হয় না। দেখতে পাচ্ছেন তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেলটা ভালো গরম হয়ে গেলে আমি এবার চপগুলো ভাজতে শুরু করব। তো চলুন আমি একটা করে এবার গোলার মধ্যে দিয়ে দিয়ে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার একটা স্টেপ ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এদিকে আরেকটা দিয়েছি, যেহেতু আমার মানে বেগুনটা অনেকটাই বড় বড় তাই আমি তিন পিস করে দিচ্ছি। তো চলুন ভাজা হলে আবার ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা স্টেপ আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেশ বড় বড় বেগুনি, কত অসাধারণ লাগছে বুঝতে পারছেন।
কদিন ধরে।
তো এটা ভাজার পর আরেকটা স্টেপ দিলে আমার বেগুনি কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আরেকটা স্টেপ আমি দিয়ে দিয়েছি, এটা ভাজলে আমার বেগুনি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সব কটা চপ কমপ্লিট হয়ে গেল। তো চলুন এটা জল ঝরাতে দিই, এই সরি <laughs> তেল ঝরাতে দিই, দিলাম আমার চপ কমপ্লিট।
দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার বেগুনি কমপ্লিট হয়ে গেল। কত সুন্দর দেখতে পাচ্ছেন, বেশ বড় বড়। তো চলুন এবার তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আপনি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে টাটা, বাই।